সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি গোলাপগঞ্জ হাট। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজ বৃহস্পতিবার ৪ নভেম্বর ২০২১। আমরা একটু এই হাট থেকে দেখাবো গাভী গরুগুলো বাচ্চা সহ কী দরে বিক্রি হচ্ছে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন আমাদের। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা গাভী কি দেশি?
এটা শাহিওয়াল, বাচ্চাও শাহিওয়াল, বকনা।
শাহিওয়াল। বাচ্চাও কি শাহিওয়াল? বকনা না ষাঁড় বাচ্চা চাচা? বকনা। কত টাকা দাম চাচ্ছিলেন গায়ে বাচ্চার?
দাম চাইতেছে 85,
৮৫। এখন পর্যন্ত কত উঠছে চাচা দাম?
70 পর্যন্ত উঠছে।
৭০ পর্যন্ত। দাঁত কয়টা ছিল গাভীটার?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। কত হলে রাখা যাবে চাচা সর্বশেষ?
75।
৭৫,০০০ টাকা। বাচ্চা কি এটা আরিয়ানা বকনা?
বকনা, বকনা আরিয়া।
বকনা বাচ্চা। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
হ্যাঁ,
বকনা বাচ্চা, বকনা বাচ্চা, এই যে বাচ্চা। এটা এখন দুধ কতটুকু হচ্ছে চাচা?
3 লিটার।
৩ লিটারের মতো দুধ হয়। এই যে দেখেন, এই যে গাভী আর পাশে বাচ্চা, নাভিও আছে। এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামের ধারণা আপনাদের দেব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার? এটা দাঁত কয়টা হয়েছে? দাঁত আগর, আগর হইতেই বাচ্চা। বাচ্চা কি বকনা না আরিয়া? আরিয়া বাচ্চা। কত টাকা দাম চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন? আগর। কত চাচ্ছিলেন দাম?
54, 55,
৫৪। কত বলছে?
50,
৫০। বিক্রি দাম
নাহলে 52।
৫২,০০০ টাকা চাচা। এটা কি দুধ হয়? দুধ হয় কতটুকুর মতো?
58 যাইছি না, 60 যাইব,
১.৫ কেজি। এই যে দেখেন, এই যে গাভীর সাথে বাচ্চা।
60 করে দিব, 58 যাচ্ছি, মিথ্যা কেন কইব কি ভাই?
চাচা কত চাইলেন সর্বশেষ?
56 দিয়ে দিব।
৫৬ হলে দিয়ে দিবেন।
দুই দাঁত বয়স গরু, আর গরু দেখেন
দুই দাঁত। আচ্ছা, কত বললেন ভাইজান?
40 ভাঙিবা কইছে।
৪০ ভাঙাতে? ৪০ আর ৫৬ অনেক টাকা ডিফারেন্স। এই যে ছাগল কিনা আসছে না?
এখন ছাগল কিনা ইচ্ছে লোক
এই যে গাভী, দুই দাঁত বয়স। আচ্ছা, আমরা একটু দেখাই।
দুই দাঁত কেবল গরু বয়স,
এই যে গাভীটা। আর বাচ্চাটা কি বকনা?
বাসি বাসি ইয়া করস করস
বাচ্চি। এই যে ক্রস। কতটুকু দুধ হচ্ছে এখন?
এটা বিশাল হবে না, গরু খাওয়ার উপর দুধ
দুধ খাওয়ার উপর। আচ্ছা আচ্ছা, সুন্দর লাগলো কথা।
বর্তমান পাবে 2 কেজি পাবেন বর্তমান,
২ কেজি, ভালো করে খাওয়াইলে ২ কেজি।
এমনি বর্তমান 2 কেজি পাবেন,
এমনি ২ কেজি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখাই আপনাদের।
3 কেজি কেনা করে
আমরা যে এ পাশে একটা দেখছি, ভাইয়া আপনার বাচ্চা কি বকনা না আরিয়া? আরিয়া। গাভীটা কয়টা দাঁত ভাইয়া? নতুন জোয়ান। আচ্ছা, দুধ কতটুকু হচ্ছে এখন? ২ কেজি। ও ১.৫ কেজি। কত দাম চাচ্ছিলেন? কত বলছে ভাইয়া?
দড়ি খান দিন না।
41 47, এই যে 55 চাওয়া। কত হলে রাখা যাবে সর্বশেষ? 50 যেতে হবে। এই যে এটা 50,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, এই গাভীটার বয়স কয় দাঁত?
নূতন জোয়ান
নতুন জোয়ান। আর বাচ্চা কি বকনা না আরিয়া?
আড়িয়া।
আরিয়া। এটা কি দুধ হচ্ছে এখন কতটুকু চাচা?
এলা 2-2.5 কেজি হয়।
2-2.5 কেজি। কত টাকা দাম চাচ্ছিলেন গায়ে বাচ্চার?
চাটা বাদ দাও ভাই, দাম করছে 51 কয়, 51।
51 বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
আর আমি যাইছি 55।
55। এই যে গাভী আর এই যে বাচ্চা, 55,000 লাস্ট চাইলো, 51,000 টাকা দাম বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আজকে কিন্তু গাভী গরুগুলো খুব কম উঠেছে, বেশি উঠে নাই। তো যে কয়টা উঠেছে আমরা এগুলোই একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ বাচ্চা বকনা না আরিয়া? আরিয়া। গাভীর কয়টা দাঁত? হ্যাঁ, গাভী কয়টা দাঁত?
এটা আপনার হলো নতুন জোয়ান,
নতুন জোয়ান। এটা এখন দুধ কতটুকু হচ্ছে ভাইয়া?
2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি। কত দাম চাইলেন?
দাম চাচ্ছি 65।
65। কত বলছে এখন পর্যন্ত?
বাজার তো ঠিক নাই, কে বলে 52, 55, 53।
52, 55, 53। বিক্রি করা যাবে কত হলে? কত হলে রাখা যাবে?
আমরা তো 60 চাচ্ছি।
60-এর মতো। এই যে দেখছেন, 60,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এর পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। গাভীটা কয়টা দাঁত চাচা?
দাম চাচ্ছি 60,000।
60। বাচ্চা বকনা না আরিয়া? আরিয়া, আরিয়া বাচ্চা। এই যে এটা দুধ কতটুকু হচ্ছে?
দুধ 1.5 কেজি।
1.5 কেজি। আচ্ছা, কত দাম চাইলেন? 60। কত বলছে?
52 53 বলতেছে।
52, 53। কত হলে বিক্রি করা যায়?
55 56 হলে বিক্রি করা যায়।
55, 56 হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই যে দেখায়, এই যে গাভী, এই যে বাচ্চা, 55, 56 হাজার হলে বিক্রি হয়ে যাবে। তো আমরা এ পাশে দেখছি, আমরা একটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখি ভাই, আপনার এটা কয়টা দাঁত গাভীটার?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। এটা চাচা আপনার দাম দর চলছে?
কই জিনিস তারপরে কথা দিছি আর হ্যাঁ, মিথ্যা কথা কয়ে লাভ নেই।
কত বললেন চাচা দাম? কত বললেন?
বলেনি।
বলেন নাই। কত চাচ্ছিলেন চাচা এটা দাম?
দাম চাইছি 60,000।
কত?
60।
60। এই যে গাভী আর এই যে বাচ্চা, বকনা বাচ্চা। কত বলছে এখন পর্যন্ত? সর্বোচ্চ কত উঠছে?
বলছে 45।
45। বিক্রির দাম লাস্ট
বিক্রি দাম 52।
52,000 হলে বিক্রি হবে। এই যে গাভী আর এই যে বাচ্চা, সর্বশেষ 52,000 হলেই ছেড়ে দেবে।
তো আমরা একটু দেখি যে পাশে আরো কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? গাভীটা কয়টা দাঁত চাচা? জোয়ান। বাচ্চা কি আরিয়ানা বকনা? বকনা বাচ্চা। এই যে কত চাচ্ছিলেন গায়ে বাচ্চার দাম? 48। কত বলছে চাচা এখন পর্যন্ত? 40 পর্যন্ত বলছে। কত হলে রাখবেন?
ঠিক আছে, কেউ
মানে একটু আপনার কেনা থেকে লাভের ধারণা দিয়ে ধারণা দেন। 44 45। এই দেখছেন বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর, বকনা হলো মোটা তাজা। আর এই যে গাভীটা বেশ সুন্দর আর কি বলা যায়। তো আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর সাইজ, এটা একটু
একদম পরিষ্কার, এখন বেশি পাবেন বেশিটা বাদ, একদম ফিস 2 কেজি
ফিক্স 2 কেজি দুধ হয় চাচা? ও আচ্ছা আচ্ছা। আর বাচ্চাটা কি বকনা নারিয়া?
বেটি বেটি
বেটি বাচ্চা। এই যে কত দাম চাচ্ছিলেন?
দাম চাই 62।
62। কত বলছে চাচা? চাচা কত টাকা দাম বললো?
দুধের গ্যারেন্টি
52। 52। কত হলে বিক্রি করবেন লাস্ট?
55 হলে দিয়ে দেবো।
55,000 হলে। এই যে এটা সর্বশেষ 55,000 হলে এই যে গাভী এবং বাচ্চাটা বিক্রি হবে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে আর কয়েকটা দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? আচ্ছা, এই যে বাচ্চা কি আরিয়ানা বকনা? বকন। গাভীর কয়টা দাঁত চাচা? কয়টা দাঁত গাভীটার? জোয়ান। কত দাম চাচ্ছিলেন? 48। কত বলছে চাচা? 44 পর্যন্ত বলছে। 48,000 টাকা চাওয়া। এই যে আর বিক্রির দাম কত চাচা লাস্ট? আচ্ছা, এখানে কেনা বেচার দাম দর চলছে। ভাইজান কি দাম বললেন?
40 বললাম।
40। চাচা কত চাইলো লাস্ট?
6000।
6, মানে 40 এবং 46। দেখানোর চেষ্টা করি। মোটামুটি দামটা একটু কমের মধ্যেই মনে হচ্ছে আর কি আজকে বাজারে। ভাইয়া ভালো আছেন? গাভী কি জোয়ান নাকি ভাই?
হ্যাঁ, বাচ্চা সেটা
কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত মাত্র। দেখে তো বয়স্ক মনে হচ্ছে। আর বাচ্চাটা কি আরিয়ানা বকনা?
পাচ্ছি পাচ্ছি।
বাচ্চি। কত কত দাম চাচ্ছিলেন? 46। কত বলছে ভাইয়া? 42 41। বিক্রির দাম সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
৩,০০০ মানে ৪৩। আচ্ছা, এই যেটি ৪৩,০০০ হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে এই কিছু গরুই কিন্তু আজকে আমদানি হয়েছে, এগুলোই বাচ্চা সহ গাভী গরু। মোটামুটি আমদানি পরিমাণ কম এবং ক্রেতার সংখ্যাও কিন্তু অনেক কম। তো আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম, হ্যাঁ, কি দরে বিক্রি হচ্ছে এখান থেকে গাভী গরুগুলো বাচ্চা সহ। তো দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।